নমস্কার, আমি পবিত্র_মণ্ডল, একজন professional counselling psychologist, professional life coach. আজ আমি আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে কোনো বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে আমি আপনাদেরকে আমার কাছ থেকে কাউন্সেলিং করিয়ে যে সমস্ত মানুষগুলো সুস্থ হয়েছেন, তারা স্বেচ্ছায় আমাকে কিছু রিভিউ ভিডিও দিয়ে থাকেন। আমি সেই রিভিউ ভিডিওগুলো আজকে আপনাদের দেখাবো এই ভিডিওতে, যে দেখুন তারা কিভাবে নিজেদেরকে স্ট্রাগল করে নিজেদেরকে সুস্থ করতে পেরেছে। আমি শুধুমাত্র তাদেরকে রাস্তা দেখিয়েছি। আপনারা দেখুন ভিডিওটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকে ভাবেন যে কাউন্সেলিং করে কিভাবে সুস্থ হয়, কি আছে কাউন্সেলিংয়ে, আদৌ কি কাউন্সেলিং থেকে সুস্থ হওয়া যায় কিনা। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা কিছুটা মনের মধ্যে সাহস পাবেন। তো দেখুন, এবং যদি ভিডিওটা দেখে আপনাদের মনের মধ্যে কিছু কিছু আপনাদের মনের মধ্যে ভালো লাগে, যদি উপকারে লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেষে একটা লাইক দেবেন। আর যারা নতুন আপনারা এই চ্যানেলে আজকে ভিডিওটা দেখছেন, তাদের কাছে অনুরোধ করব অবশ্যই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং যদি এই ভিডিওটা আপনাদের মনে হয় যে আপনাদের কোনো আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করলে তাদের উপকার হবে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্স আছে আপনাদের কমেন্ট করার জন্য, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যে বিষয়ে ভিডিও পেতে চাইছেন, যেটা নিয়ে আলোচনা চাইছেন, সেই বিষয়টা আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই, যে কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আমি অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তাহলে দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম, আমার নাম ইফতিকার, আমার বাড়ি হাওড়া। তো বহুদিন ধরে আমি অ্যাংজাইটি এবং ফোবিয়ায় সাফার করছিলাম। তারপর হঠাৎ একদিন ফেসবুকেতে পবিত্র_মণ্ডল স্যারের অ্যাড দেখে আমি ওনার সঙ্গে যোগাযোগ করি এবং ওনার ক্লাস জয়েন করি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং ওনার কাছ থেকে ক্লাস করিয়ে, কাউন্সেলিং করিয়ে আমি এখন সম্পূর্ণরূপে সুস্থ। তো আমার আজকে অ্যাংজাইটি স্টোরি কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা পবিত্র_মণ্ডল স্যারের এই পেজটা দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন এবং স্যারের পেজটাকে ফলো করে নেবেন। তো বর্তমান দিনে বহু মানুষ এসব মানসিক সমস্যা, অ্যাংজাইটি, ফোবিয়া, ডিপ্রেশন, বিভিন্ন মানসিক সমস্যায় ভুগছেন। এটা দেখতে গেলে আজকালকার দিনে কমন হয়ে গেছে। তো এটার জন্য কাউন্সেলিং করানো খুবই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তো আপনারা প্লিজ কাউন্সেলিং করাবেন। আপনারা অযথা এদিক ওদিক না গিয়ে আপনি প্লিজ কাউন্সেলিং করান, আপনারা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
কেননা যে সমস্যা, এটা সমস্যার সমাধান আপনাকে সঠিকভাবে করতে হবে। আপনার যদি পেটে ব্যথা হয়, নিশ্চয়ই জ্বরের ওষুধ খেলে সেটা ঠিক হবে না। ঠিক সেরকমই যদি আপনি কোনো রকম ডিসঅর্ডার, মানসিক সমস্যা এসব সাফার করে থাকেন, তাহলে আপনি অবশ্যই কাউন্সেলিং করান, আপনার কাছাকাছি করান বা যেখানে আপনার ভালো লাগে, আপনি যেখানে সুবিধা পাবেন সেখানে করান। আমি সাজেস্ট করব আপনারা পবিত্র_মণ্ডল স্যারের ক্লাসটা জয়েন করতে পারেন। আমি নিজে উপকার পেয়েছি, আপনারাও পাবেন এবং বহু মানুষ উপকার পাচ্ছে। এবং স্যার খুবই ভালো মনের একজন মানুষ। আমাকে উনি ছোটো ভাইয়ের মতো মানে ক্লাস করাতেন যখন, আমাকে খুবই ভালোভাবে উনি বুঝিয়ে বলতেন সব বিষয়গুলো। আমি যখন মানে কোনো প্রবলেমে পড়তাম ওনাকে কল করতাম, ওনাকে মেসেজ করতাম, খুবই ভালোভাবে আমাকে সাপোর্ট করেছেন উনি। এবং ইভেন এখনও ওনার সঙ্গে ভালো সম্পর্ক, ওনার সঙ্গে কথা হয়, কিছু ভালো কিছু হলে ওনার সঙ্গে শেয়ার করি, কিছু প্রবলেম হলে অ্যাংজাইটি নিয়েই আমি এখন রিকভার হয়ে যাওয়ার পরেও সামান্য কিছু সমস্যা থেকে যায়, তো সেসব বিষয়ে ওনার সঙ্গে কথা বলি। কোনো প্রবলেম হলে উনি আমাকে আবার মোটিভেট করেন, বা আমার লাইফে ধরুন কোনো সমস্যা নিয়ে ওনার ওনার সঙ্গে কথা বললে উনি আমাকে মোটিভেট করেন। তো স্যার খুবই একজন ভালো মানুষ। তো উনি এবং খুবই অল্প মূল্যে উনি আপনাদের কাউন্সেলিং করাবেন, তো আপনারা অবশ্যই জয়েন করতে পারেন। আমি সাজেস্ট করবো আপনারা ওনার ক্লাসটা একবার করে দেখুন। উনি ডেমো ক্লাসও করান, আপনারা চাইলে একবার ডেমো ক্লাসটা করে দেখতে পারেন। আসলে সমস্যাটা হলো আমাদের সমাজে এরকম প্রচলিত আছে যে মানসিক সমস্যা মানেই হয়তো সে পাগল হয়ে গেছে, কিন্তু এরকম না। আমাদের শরীর যেমন অসুস্থ হয়, মনও অসুস্থ হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। তো আপনারা যখন কাউন্সেলিং করাবেন, এটা ট্রিটমেন্ট নেবেন, আপনারা এমনি ঠিক হয়ে যাবেন, তো এটা নিয়ে সমস্যা নেই। তো আমি বলতে চাইবো আপনাদেরকে যে আপনারাও স্যারের ক্লাস করতে পারেন, ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন। আমি পেয়েছি এবং বহু মানুষ পেয়েছে, আপনারা ক্লাস করতে পারেন। আমি যখন ফার্স্ট টাইম অ্যাডটা দেখেছিলাম পবিত্র স্যারের, আমি ভেবেছিলাম যে এত কম মূল্যের মধ্যে কেউ কী করে ট্রিটমেন্ট করাতে পারে, আমার মনে সন্দেহ হয়েছিল। কিন্তু তারপরে আমি যখন এক মাস ক্লাস করলাম, তারপরে আমি আবার এক মাস ক্লাস করেছিলাম, করার পরে আমি তখন ফল রেজাল্ট বুঝতে পারি কিছুদিন ক্লাস করার পরেই। তাও আমি বলেছিলাম স্যারকে যে আমি আর এক মাস ক্লাস করতে চাই। তো স্যার বললেন যে তুমি সুস্থ হয়ে গেছো, তোমার আর ক্লাসের দরকার নেই। তো স্যারের কাছ দিয়ে আপনি মানে ক্লাসের পরেও আমি স্যারের কাছ দিয়ে অনেক রকম সাপোর্ট পেয়েছি। ক্লাস না করা এমন না যে স্যারের কাছ দিয়ে ক্লাস নিইনি, ট্রিটমেন্ট নিইনি বলে স্যারের সঙ্গে আমার সম্পর্ক শেষ হয়ে গেছে। স্যার আমাকে ক্লাস না করা সত্ত্বেও স্যার আমাকে খুবই ভালোভাবে গাইড করেছেন। কেননা উনি চান যাতে ওনার কাছে যারা ক্লাস করে তারা যেন সুস্থ হয়, উনি এটা চান। উনি চান না যে ওনার ক্লাস ভর্তি হোক বা এরকম কিছু, উনি চান যেন সকলে সুস্থ হোক। তো ভিডিও আর বড় করবো না, ভিডিও আমি শেষ করছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের এভাবে পাশে থাকার জন্য। তো আপনারাও ক্লাস করেন স্যারের কাছে, আপনারা অবশ্যই ফলাফল পাবেন।